ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ডল পুতুল নিয়ে এসেছেন,
ভাই পুতুল পুতুল একদম ডল পুতুল, এক জোড়া করে নিলে একদম 1500, কোনো দামাদামি সুযোগ হবে না, একদম 1500, 4500।
একদম 1500। আচ্ছা তাহলে 3 15 45,
আর কেউ যদি তিন জোড়া একসাথে নেয় একদম 4000 টাকা, সাথে ডেলিভারি চার্জটা একদম 64 জেলায় ফ্রি।
4000 টাকা। তাই নাকি?
হ্যাঁ
মানে বর্তমানে মনে করেন যে এক পলকে দেখেই মনে করেন যে এদের প্রেমে পড়ে গেছি, এত সুন্দর মাশাআল্লাহ। বাংলাদেশের বর্তমানে আসলে জনপ্রিয় একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন আকাশি কালারের মধ্যে, মানে খুবই খুবই চমৎকার ভাই।
জনপ্রিয় রাজগোল্লা।
পেয়ারটা দেখলে আপনারা আসলে মানে খুবই ভালো লাগবে সামনাসামনি আইসা দেখলে, এত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ডাকের স্টাইলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই।
আবার মিলি কারে কয়, একদম
ওরে মাশাআল্লাহ কি রেসার ভাই, সুপার মিলি, লাইট কালারের মধ্যে হাই ফ্লাইং এর দিক দিয়ে রাজা লাল পাত্তি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ গায়ের রং এবং কালার মাশাআল্লাহ। তো যাদের লাল পাত্তি কবুতর পছন্দ, হাই এখানেও কিন্তু ফ্রি আছে, ফ্রি উপরে ফ্রি মাশাআল্লাহ, ডাবল ট্রিপল ফ্রি আছে মাশাআল্লাহ। দেখছেন দুই ডিম সহকারে নিতে পারবেন।
একবার ডিম সহ মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার
আপনার এই মাদিরটার দাম, এটা কিন্তু হলো আপনার কাশ্মীরি সারের মাদি।
কাশ্মীরি রেসার মাদি মাক্সি কালার,
হ্যাঁ, এই মাদিটার দামই 2000। এটা আজকে আমি একদম জোড়াটাই ফ্রি দেবো ডিম সহ, চাইলে বাচ্চা সহ নিতে পারবো।
তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এলে ফোটার আর বেশি সময় নাই, 4-5 দিন করে আছে। মাত্র এটা একবারে মাংনা,
মাগনা কেমনে দিবেন?
মাত্র যে সর্বপ্রথম 4000 টাকা অর্ডার দিব তার জন্য এই জোড়াটা একদম বিনামূল্যে,
কি কোন ভাই, 4000 টাকার কবুতর অর্ডার করলে এইটা মাত্র 4000, এইটা মাশাআল্লাহ ফ্রি বিনামূল্যে।
মাত্র 4000, একজনই পাবে ফ্রি বিনামূল্যে।
আচ্ছা তারপরে
তারপরে আরেকজন আছে সবজি রেসার, এটা বাচ্চা মনে হয় ফুটে গেছে, না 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 ফুটে নাই, আজকে ফাটিয়ে গেছে অবশ্যই, কালকে ফুটবে।
আচ্ছা সবজি রেসার ওইটা আজকে হয়তো বা কালকে ফাটতেছে, হালকা হালকা ফাটতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এরাও যদি চাই বাচ্চা সহ নিতে পারবো, কিন্তু 2-4 দিন পরে। হ্যাঁ, এটা আজকের মধ্যে বাচ্চা বেরোবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটাও মাংনা দামে একদম ফ্রি, মাত্র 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 6000, 5000 টাকা।
কত? 6000 টাকার 5000 টাকার কবুতর অর্ডার করলে এটা বিনামূল্যে দিয়ে দিবেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, সাথে ডেলিভারিও ফ্রি একদম।
আরে ভাই আজকে তো জিয়া ভাইয়ের ফ্রিগুলো আমার খুব পছন্দ হয়েছে, তো যারা বেশি বেশি কবুতর কিনেন,
না যেটা ফ্রি দেবো যেন ওটা দিয়ে যান না আপনার 50 জোড়া 20 জোড়া বাইরে যায়
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই 5000 টাকার কবুতর নিলে রেসার ফ্রি।
একদম।
ওকে, এখানে রয়েছে দুই জোড়া শার্টিন কবুতর, এক জোড়া হচ্ছে আপনার হোয়াইট কালার, এক জোড়া হচ্ছে গিয়ে আপনার ফর্ম শার্টিন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
দুই জোড়া দুই কালারের মাশাআল্লাহ। এগুলো কি ফ্রি দিবেন ভাই?
একদম ফ্রি বিনামূল্যে।
কেমনে?
মাত্র যে সর্বপ্রথম 8000 টাকা অর্ডার দিবে তার জন্য এই দুই জোড়া ফ্রি,
যে 8000 টাকার কবুতর অর্ডার দিবে তার জন্য এই দুই জোড়া ফ্রি বিনামূল্যে, টাকা পয়সা লাগবে না।
একদম ফ্রি বিনামূল্যে। না না না, সাথে ডেলিভারিও ফ্রি।
আচ্ছা 8000 টাকার কবুতর অর্ডার করলে কিন্তু সাথে ডেলিভারি চার্জও ফ্রি দিবেন,
আর যদি কেউ ফ্রি না নিতে চায় দুই জোড়া একদম 2500 টাকা।
একদম 2500।
হ্যাঁ,
আচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পুকুরপাড় জিরাবো আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, একদমই আপনারা কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিও সম্পূর্ণ সাথেই থাকবেন, স্কিপ করবেন না। আপনার পছন্দের কবুতর হয়তো বা এখানেই আছে। আর আজকে কিন্তু ফ্রি আছে, খুবই ভালো ভালো কবুতর আপনারা ফ্রিতে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে কথা বলবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
ভাই কালেকশন তো আপনি দেখছেন, ব্লককে ফুল ভর্তি, হাউসফুল।
ভর্তি একদম।
হ্যাঁ, আমার নতুন কালেকশন ঢুকছে তো।
আচ্ছা
40 50 পেয়ার মতো ঢুকছে।
আচ্ছা, সব মিলিয়ে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
100% কোয়ালিটি আছে আর একদম রিজনেবল প্রাইস আছে, একবার সবাই ইনশাআল্লাহ সবার হাতের কাছে আছে।
আর জিয়া ভাই মানি তো ফ্রি আছে।
হ্যাঁ, আমার ফ্রি থাকবে, আমি বলছি, আমি যতদিন আল্লাহ আমার হাতে রাখছে বা অনলাইনে আছি আমি এতদিন আমি ফ্রি দেব। এতে কে কি বললো এটা আমার দেখার বিষয় না, কারণ ভালো মন্দ মিলেই সবকিছুই।
হুম হুম অবশ্যই অবশ্যই,
কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, এটা নিয়ে চলতে হবে।
এটাই স্বাভাবিক।
তো এটা মাইন্ড করা যাবে না, এটা বলতেই পারে, মানুষের মন্তব্য করতেই পারে, ওটা নিয়ে কোনো প্রবলেম না।
অবশ্যই অবশ্যই।
কারণ আমি প্রথম থেকেই আমি দর্শকদের কথা দিচ্ছি যে আমার ফ্রি থাকবে, ইনশাল্লাহ থাকবে।
আচ্ছা, আর এখানে যদি কোনো ভাই আসতে চায়, ঠিকানা ফোন নম্বর ভাই?
আমার ঠিকানা বরাবর আগের মতো, মানে আগে যে ছিল এখনো তাই, লাস্টেও তাই থাকবে ইনশাল্লাহ, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবো পুকুরপাড় চারতলা। আমার ফোন নাম্বার 01935255591। এর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু একটার ভিতরে। যে কেউ চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি সরাসরি মাল দেখে ক্রয় করতে পারবে।
একটার ভিতরে আছে। আচ্ছা,
আর আজকে সবই ফ্রি আছে ইনশাল্লাহ, ডেলিভারিটাও ফ্রি দেওয়া আছে, কিন্তু যে কোনো 2 জোড়া অথবা 3 জোড়া নিতে হবে। তাহলে 64 জেলায় বাংলাদেশের যে কোনো জায়গায় এসে পরিবহন, কুরিয়ার সার্ভিস, পরিবহন, যার যেমন সুবিধা হয় ওইভাবে আমরা একদম আমার খরচে ডেলিভারি দিয়ে দেবো।
মানে সর্বনিম্ন কয় জোড়া নিতে হবে?
কিন্তু সর্বনিম্ন 2 জোড়া, সর্বনিম্ন 2 জোড়া।
সর্বনিম্ন 2 জোড়া।
হ্যাঁ, আর সর্বপ্রথম যিনি 10,000 টাকা অর্ডার দিবে তার জন্য আমি এখনো ফ্রি দিই নাই, তবে এই প্রথম ফ্রি দিয়ে দিতেছি।
আচ্ছা,
এক জোড়া একদম শৌখিন নয় না, কিং কবিতর। হ্যাঁ, একদম এই যে দেখেন, এটাও আজকে এসে এই মাদিটা মনে হয় ডিম দিব ঠোকরাইতেছে।
কিং কবুতর, মাশাআল্লাহ। এ এ আচ্ছা, হুম,
এটা সর্বপ্রথম যে 10,000 টাকা অর্ডার দিব তার জন্য এটা একদম মাগনা, বিনামূল্যে, এক টাকাও লাগবে না, সাথে ডেলিভারিও ফ্রি।
বিনামূল্যে, এক টাকা লাগবে না, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ
10,000 টাকার কবুতর, সাথে কবুতর ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, চার্জও ফ্রি।
আচ্ছা, তারপরে আছে 8,000, তারপর আছে 5,000, তারপর আছে 4,000।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ফ্রি থাকবে।
ফ্রি তো ফ্রি, আরে বাপরে, ফ্রির উপরে ফ্রি আছে। আচ্ছা জিয়া ভাই, তাহলে আমরা বিলম্ব না করি এক এক করে কবুতর দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও যে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক, প্রথমে শো করতেছি খুবই সুন্দর একজোড়া কবুতর দিয়ে। এটা কিন্তু সবাই চিনেন, একদম জনপ্রিয় একজোড়া কবুতর। এটা হচ্ছে ঘিয়াচল্লির কবুতর, দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু আপনার চুইঠাল, আর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, একদম লাইট কালার মধ্যে ঘিয়াচল্লির পেয়ার। আর দুইটার চোখ একদম সেম টু সেম। আমি যদি আপনাদের একটু দেখাই দিই কাছ থেকে, এই যে দেখেন পাথর চোখে, দুইটাই কিন্তু আপনার পাথর চোখের ঘিয়াচল্লি। আর জিয়া ভাই, এটা বামে যেটা আছে এটা কি ন, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
নর মাদি, হ্যাঁ রানি।
এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
ভাই আজকে তো প্রথম পেয়ার হিসেবে দামাদামি করবো না, একদম থাকবে 700 টাকা।
একদম 700।
হ্যাঁ,
তো দর্শক, এই জোড়া নিতে পারবেন আজকের জন্য মাত্র অনলি 700 টাকা। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, যেখানে একদম দেওয়া হবে। দেখা গেল যে আপনি যদি 5 জোড়া 6 জোড়া নেন, সেক্ষেত্রে দেখা গেল যে আপনার পার পেয়ার কিছু টাকা আপনার ডিসকাউন্ট করে দিবে।
ডিসকাউন্ট করে
আর এটা দাম পড়বে একদম মাত্র 700। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তবে সাইজ একদম বিগ সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার আরো এক পেয়ার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কি কি জোড়া ভাই? এটা বড় পায়রা মাশাআল্লাহ, টাইগার কালার, টাইগার কালারের বড় পায়রা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
বড় পায়রা, একদম রিয়ার কালেকশন, নর মাদি।
বামে যেটা আছে জিয়া ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ, Master pair.
এটা ডিম বাচ্চা করছে। কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এটা দামাদামি না, এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। মানে এটা কি ফিক্সড লাস্ট?
এটাই লাস্ট প্রাইস।
কম টম নাই আর?
আচ্ছা দিয়ে দিলাম আজকের জন্য মাত্র একদম 2500।
মাত্র 2500।
হ্যাঁ, কিন্তু কোনো দামাদামি করার সুযোগ নেই
তো দর্শক আপনারা এটা বড় পায়রা নিতে পারতেছেন টাইগার কালারের মধ্যে মাত্র 2500 টাকা একদম মাশাআল্লাহ,
ভাই। এই নটটার দামই আপনি 2500 টাকা। আমরা সিঙ্গেল এই নর বেশি আমরা 2000 2500।
2000 2500।
হ্যাঁ, জোড়াটাই আমি দিয়ে দিলাম 2500 টাকা।
আর জোড়া দিতেছেন 2500 টাকা একদম।
হ্যাঁ, মাটিটা একটু মল্ডিং চলতেছে।
এখানে দয়া করে কেউ মাটিতে মল্টিং চলতেছে না, এই যে দেখেন মানে পুরান পশম ঝরে গিয়ে নতুন পশম গজাইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শকদের দেখা দেন আবার কবে যে এটা এইরকম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে একদম 2500।
25।
ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর ডল পুতুল নিয়ে এসেছেন
হ্যাঁ ভাই, পুতুল পুতুল, একদম ডল পুতুল। আজকে কালেকশন গুলোই থাকবে ডল পুতুল
মাশাআল্লাহ। এটা কালারটা দেখেন না, একদম আগা থেকে মনে করেন যে গোড়া পর্যন্ত 100% মার্কিং এর একজোড়া নান।
ভাই। এরকম নান কবিতর আপনার অ্যাভেলেবল 4000 4500 টাকা বিক্রি এখন হচ্ছে কিন্তু ভাই।
আচ্ছা এটা
কিন্তু আমাদের এখানে আপনারা জানেন বা দর্শকরাও জানে, আমাদের এখানে সব সময় কম রেট থাকে।
আচ্ছা কেনা কম বেচা কম, সেল বেশি দরকার।
হ্যাঁ, আমরা একবার 100 পেয়ার 50 পেয়ার 30 পেয়ার 30 পেয়ার নিয়ে আসি, আমাদের ওখানে কম পড়ে যায়, আমরা কমও সেল করে দিই।
আচ্ছা কম পড়ে যায়। আচ্ছা বামে যেটা আছে যে এটা নর, আর ডানে যেটা মাদি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
নর মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, আজকে দামাদামি করবো না, একদম থেকে 2200 টাকা।
একদম 2200, 2000 টাকা।
আজকের জন্য 2000 দিয়ে দিলাম। হ্যাঁ,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 2000 টাকায় এক জোড়া ডল পুতুল নান কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ড্যাবড্যাবাই আমাদের দিকে তাকাই আছে।
একবারে গুতুম আছে না, তার মতো সে দেয় না।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। যদি পছন্দ হয় তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর কোনো ভাই বা বন্ধু যদি এখানে আসতে চান অবশ্যই আসবেন, ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনার চায়ের দাওয়াত রইল।
হ্যাঁ,
আর এই জোড়া নিতে হবে। আর ডাবল চা, আচ্ছা ডাবল চা কিন্তু দিয়ে দিছে, তাহলে মাত্র 2000 টাকা একদম, দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস।
ডাবল চা, আমার পক্ষ থেকেও চা। হ্যাঁ হ্যাঁ
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, সাইজ আর কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে গিয়ে আপনার মাশাআল্লাহ ময়না ঝাঁক, কাউয়া ময়না জায়গায়, কাউয়া ময়না মাশাআল্লাহ একদম মাশাআল্লাহ।
ভাই, এটা কিন্তু রিয়ার কালেকশন। কাউয়া ময়না, এটা ময়না ঝাঁক না, এটা হলে কাউয়া ময়না। কারণ আপনার গায়ের রংটা দেখেন, কাক আর কি কালা, তার চা দ্বিগুণ কালা।
বামেরটা হুম হ্যাঁ, আর দুইটা চোখও সেম আছে।
যারা কালা চায়, কালারে কালা, বড় কালা, এই কালা এটা একবার চোখ মানে কি আগা থেকে পাছা পর্যন্ত।
আচ্ছা বামেরটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করে running Master pair.
ওটা নর মাদি, master pair. হ্যাঁ, এটা চাওয়া দাম 1500, কেউ যদি দামাদামি না করে একদম 1400 টাকা।
ভাই জোড়াটার দাম কত রাখবেন ভাই? চাওয়ার দাম 1500। আচ্ছা একদম 1400।
হ্যাঁ,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1400 টাকা
ভাই ময়না কবিতর আপনার নাম শুনলেই 2000।
মাশাআল্লাহ।
আজকে 1400 দিছি, এটা দর্শকেরও ভাগ্য আমারও ভাগ্য, কারণ আমার একটু কম কেনা আছে।
আচ্ছা, কেনা কম এজন্য কমে দিতে পারলেন।
একবারে বললাম না 30 পেয়ার ঢুকে গেলে আমাদের একটু কম পড়ে যায়।
আচ্ছা, 1400 টাকা একদম দর্শক, মাত্র 1400 টাকায় খুবই সুন্দর একটা পেয়ার নিতে পারতেছেন।
হ্যাঁ,
এখানে রয়েছে দেখতেই পাচ্ছেন গোপালগঞ্জের বড় পায়রা, একদম আনকমন রেয়ার কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো একদম অরিজিনাল পিওর গোপালগঞ্জের পায়রা যদি সংগ্রহ করতে চান এইটা আপনারা নিতে পারেন, একদম খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো semi adult pair.
এটা সেমি এটা না? হ্যাঁ হ্যাঁ, 2-3 পরে আর কি।
Semi adult pair অনেকেই আবার বোঝে না যে কয় কয় পর কাটছে এগুলা, 2-3 পর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত হইলে বিক্রি করবেন যে ভাই?
এটা দামা দেবে না, এটা মাত্র আজকে 1500 টাকা।
1500 টাকা একদম 1500 ভাই, কম টম নাই আর?
হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো দেন 100 টাকা কমাই দিলাম।
হ্যাঁ, 100 টাকা কমায়া 1400।
হ্যাঁ, 1400।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1400 টাকা, একদম গোপালগঞ্জের অরিজিনাল বড় পায়রা সেমি অ্যাডাল্ট কবুতর। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দেখেন কত বড় সাইজ, একটা মনে করেন যে সিরাজি কি তার চাইতেও বড় হয়ে গেছে, কিন্তু মাগার এটা 2-3 পরের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, আরো অনেক বড় হবো 2 দিন পরে।
যদি পছন্দ হয় মাত্র অনলি 1400 টাকা নিতে পারবেন অরিজিনাল গোপালগঞ্জের পায়রা। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া আপনার চকলেট কালারের মুখির কালেকশন। তবে চকলেটের মধ্যে এত সুন্দর কার কাছে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
না না না, এই কালার পাওয়া যায় না, রিয়া রিয়া দুটোই নয়, দুটোই নয়।
এই যে এইটা কি নর? হ্যাঁ, দুইটাই নর।
হ্যাঁ, একদম মাস্টার ডিম বাচ্চা করা
আচ্ছা, দুইটা নর কি ফুল রানিং আছে? আচ্ছা, পার পিস কত চাইতেছেন ভাই?
ভাই। এরা এক পিস করে নিলে 1000 টাকা, আর কেউ যদি দুটো একসাথে নেয় মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ, একদম 1500,
তো দুইটা নর নিতে পারতেছেন মাত্র 1500 টাকা, আর এক পিস করে নিলে একদম 1000, দামাদামি করা যাবে না।
1000, দামাদামি সুযোগ নেই।
দুইটাই আপনার ফুল রানিং নর দেখতে পাচ্ছেন, বাঘা সাইজের ফুল জেট ফুল স্প্রিং, একদম লাইট কালারের মধ্যে। দর্শক এখানে রয়েছে চমৎকার একটা জোড়া দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই জোড়ার বর্তমানে মনে করেন যে এক পলকে দেখেই মনে করেন যে এদের প্রেমে পড়ে গেছি, এত সুন্দর মাশাআল্লাহ। বাংলাদেশের বর্তমানে আসলে জনপ্রিয় এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন আকাশি কালারের মধ্যে, মানে খুবই খুবই চমৎকার ভাই।
জনপ্রিয় রাজগোল্লা,
পেয়ারটা দেখলে আপনারা আসলে মানে খুবই ভালো লাগবে সামনাসামনি আইসা দেখলে, এত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ডাকের স্টাইলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকেই ডাক পছন্দ করেন, দেখেন কত সুন্দর ডাকে মাশাআল্লাহ, বড় সাইজের মধ্যে।
একবারে ভরপুর বিডিং আছে ভাই।
আর দুইটাই কিন্তু আপনার নাইরা মাথার দেখতেই পাচ্ছেন সেম টু সেম কোয়ালিটির, এটা নর আর পিছনেরটা মাদি।
মাদি মাস্টার পেয়ার।
আর জিয়া ভাই ডিম বাচ্চা করা তো না, Master pair.
হ্যাঁ, মাত্র 2200 টাকা।
বড় ভাই দাম কত রাখবেন? 2200 টাকা, 2000 করে দিলেন, 1800 করে দিলেন।
আজকের জন্য 2000 করে দিলাম, 1800 করে দিলাম জান। হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা একদম। দয়া করে এখানে কেউ দামাদামি করবেন না, এগুলাই অনেকেই অনেক দামে বিক্রি করে, হয়তো তাদের কিনা বেশি, হ্যাঁ হয়তো 2500, 3000, 3200 পর্যন্ত, 3500 পর্যন্ত বিক্রি করে।
ভাই, 3000-এর নিচে বেচতে পারবো। হ্যাঁ,
আর আপনারা নিতে পারতেছেন বাইরে থেকে কত, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না, যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া বোম্বার কালেকশন দেখতে পাচ্ছেন, লাল টুকটুকা বোম্বাই কবুতর মাশাআল্লাহ দেখার মতো। যারা লাল বোম্বাই সংগ্রহ করতে চান, আশা করি আপনার জোড়াগুলো পছন্দ হবে। পরপর এক একটা করে আমরা দেখাবো। ভাইয়ের কাছে 3 পেয়ার আছে। বড় ভাই ডিম বাচ্চা করার তো?
একদম মাস্টার পেয়ার, তিন পেয়ারই আমরা পর পর তিন পেয়ারই দেখাবো, একদম সেম কোয়ালিটি আর সবটি গোলাপ জুটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সবগুলো গোলাপ জুটি।
হ্যাঁ, আমরা এই যে দ্বিতীয় পেয়ারটা আনতেছি।
আচ্ছা এই যে দেখেন আরেকটা কিন্তু ছাড়া দিচ্ছে। ভাইয়ের কাছে 3 পেয়ার আছে, তো যাদের 3 পেয়ার লাগবে আপনারা কিন্তু 3 পেয়ারই সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তিন পেয়ারের ডিসকাউন্ট থাকবে, আর এক পেয়ারের দাম বলে দেবো, দুই পেয়ারের দাম বলে দেবো
আচ্ছা ঠিক আছে, 3 পেয়ার নিলে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট,
আচ্ছা এই যে 2 পেয়ার ছাড়িয়ে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে সাইজ খুবই বড় সাইজের, এই যে বিগ সাইজের।
একদম বিগ সাইজের,
এই যে দেখেন, এই যে আরো একটা ছেড়ে দিল, এখানে মোট 5টা আছে, আরো একটা নিয়ে আসতেছে। দেখেন কোয়ালিটি দেখেন, আমি ঘুরায় ঘুরায় আপনাদের দেখাইতেছি। দেখেন মাশাআল্লাহ, এই যে এখন বর্তমানে ফিল আপ হয়ে গেছে 3 পেয়ার।
একদম। হ্যাঁ, তিন পেয়ার
আচ্ছা 3 পেয়ারে কি আপনার ডিম বাচ্চা করা রানিং পেয়ার, Master pair?
একদম master pair.
তো জোড়াপতি কত চাইতেছেন?
হ্যাঁ ভাই, এক জোড়া করে নিলে একদম 1500, কোনো দামাদামির সুযোগ হবে না, একদম 1500, 4500।
একদম 1500। আচ্ছা তাহলে 3 15 45,
আর কেউ যদি তিন জোড়া একসাথে নেয় একদম 4000 টাকা, সাথে ডেলিভারি চার্জটা একদম 64 জেলায় ফ্রি।
4000 টাকা। তাই নাকি?
হ্যাঁ
মানে ডেলিভারি চার্জও ফ্রি আছে।
ভাই, এরকম বোম্বাই এক জোড়ায় আমরা 2000 1800 সেল করতেছি, একদম 1800 2000।
অবশ্যই অবশ্যই। তবে আপনার কবুতরের
আজকের জন্য মাত্র কমে পাইছি, কমে সেল,
আচ্ছা কোয়ালিটি ভালো আছে, সাইজগুলোও বড় আছে।
100% কোয়ালিটি, 1500,
এক পেয়ার নিলে একদম 1500 টাকা, 3 পেয়ার 4500 টাকা দাম আসে, একদম 4000 টাকা। সাথে কিন্তু পাইতেছেন Delivery charge সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া।
delivery charge free.
তো যার যেভাবে পছন্দ ওইভাবে আপনারা নিতে পারেন।
Tetulia.
এখানে দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা পেয়ার। জিয়া ভাই, কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, এটা আপনার
হাই ফ্লাইং গিরিবাজ নাকি?
হাইপ্লান গিরিবাজ, কিন্তু এটা মনে হয় আমাদের দেশে না, বাইরের।
মানে পাকিস্তানি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রানিং পেয়ার।
আচ্ছা ডিম বাচ্চা করা।
আমাদের কাছে আর এক পেয়ার আছে।
আচ্ছা আরো এক পেয়ার আছে, এই যে কালারে কালারে মিলানো আছে, যে এটা মাদি মনে হয়, এটা নর না?
হ্যাঁ, একদম সেম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তাহলে কেমনে কি ভাই এগুলো ডিম বাচ্চা করানো?
একদম রানিং মাস্টার পেয়ার।
তা জোড়া প্রতি কত চাইতেছেন?
ভাই, এটা দামাদামি সুযোগ নাই, দুই জোড়া কেউ নিলে একদম পড়বে 2500 টাকা,
আচ্ছা 2 জোড়া নিলে একদম 2500,
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা জোড়া।
আর সিঙ্গেল নিলে আপনার 1500 টাকা জোড়া, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম না,
আর যদি 2 পেয়ার নেয় 500 টাকা ডিসকাউন্ট, 2500 টাকা একদম।
ডিসকাউন্ট, সাথে ডেলিভারি ফ্রি।
আর সাথে ডেলিভারি চার্জও ফ্রি আছে।
হ্যাঁ, আজকে আমাদের যে প্যাকেজগুলোই থাকবে প্রতিটা প্যাকেজে ডেলিভারি ফ্রি থাকবে, আর সিঙ্গেল নিলে কোনো ফ্রি থাকবে না, আর কেউ তিন পেয়ার একসাথে নেয় তাতেও ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে তো, আচ্ছা ঠিক আছে, তো 2 পেয়ার নিলে 2500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি
আর এক জোড়া নিলে 1500 টাকা, সাথে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
নিতে হবে।
লটারি লটারি লটারি, এইখানে চলবে আজকে লটারি।
আজকে লটারি
মাশাআল্লাহ স্প্যানিশ 2 জোড়া চড়া কবুতর দেখতেছি, খুবই সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
চাররা।
এখানে লাল আর কালো মিলে হইলো এক জোড়া, আর মাক্সি হইলো চেকারটা হচ্ছে গিয়ে এক জোড়া।
হ্যাঁ, মানে এটা না, এটার আপনার কোনোটারই জোড়া গ্যারান্টি নেই।
কোনোটারই জোড়া গ্যারান্টি নেই।
না না, এটা আমি আজকে আনছি, মানে এর আগে দুইবার সেল করে দিছি।
আচ্ছা
এটা আজকে এটা কোনো জোড়া গ্যারান্টি হবে না, কারণ যেভাবে আছে এভাবে এটা লটারিতে থাকবে।
আচ্ছা লটারিতে থাকবে।
হ্যাঁ, এই লটারিটা হবে এমন, মাত্র এই 4 পিস কবুতর 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা কেমনে কি ভাই? 4 পিস কবুতর 3000 টাকা, একদম 3000।
হ্যাঁ, একদম 3000, 1500 করে জোড়া।
তো 1500 করে জোড়া পড়তেছে। আচ্ছা 1500 জোড়া আর 2 জোড়া 3000 একদম।
হ্যাঁ একদম।
আর এর সাথে কি কোনো ফ্রি টিরি আছে নাকি?
এর সাথে ফ্রি থাকবে। যদি কেউ এই লটারির জোড়াটা নেয় তাহলে যে কোনো এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ ফ্রি,
হ্যাঁ, যে কোনো একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ ফ্রি, মানে যে কোনো আপনার পছন্দের।
ফ্রি থাকবে যে কোনো। হ্যাঁ
তো জিয়া ভাইয়ের পছন্দের একজোড়া হাই ফ্লাইং গিরিবাজ একদমই বিনামূল্যে নিতে পারবেন যদি কেউ এই লটারিটা নেন, মানে দুই জোড়া লটারি 3000 টাকা, সাথে হাই ফ্লাইং গিরিবাজ সম্পূর্ণ গিফট হিসাবে নিতে পারবেন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। একদম হাই কোয়ালিটির চড়া, স্প্যানিশ চড়া দেখেন, কোয়ালিটি দেখেন, আলহামদুলিল্লাহ কোয়ালিটি ভালো আছে।
একদম 100% কোয়ালিটি,
তো পছন্দ হলে লটারিটা নিয়ে নিতে পারেন মাশাআল্লাহ। হাই ফ্লাইং এর দিক দিয়ে রাজা লাল পাত্তি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ গায়ের রং এবং কালার মাশাআল্লাহ। তো যাদের লাল পাত্তি কবুতর পছন্দ, হাই ফ্লাইং এর ভিতরে কিন্তু খুবই খুবই জনপ্রিয় এবং খুবই ভালো ওড়ে। লাল পাত্তি কবুতর কিন্তু আসলে সচরাচর ওইভাবে পাওয়া যায় না। দেখেন সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন। এটা বামেরটা কি ভাই?
একদম মাদি নর।
মাদিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার, আবার মাদিটা ডিমে আছে।
আর কত দাম চাইতেছেন এই পেয়ারের?
চাওয়া চাই না, ওটা একদম 1500।
একদম 1500 টাকা।
হ্যাঁ আমাদের এই যে আরেক পেয়ার আছে, এটাও হ্যাঁ হ্যাঁ এটাও হাই পেয়ার,
আচ্ছা, হাই ফ্লাইং গিরিবাজ, এটাও হাই ফ্লাইং আপনার গিরিবাজ কালেকশন। এই জোড়া কি ডিম বাচ্চা করানো?
এটাও মাস্টার পেয়ার।
এটাও মাস্টার পেয়ার।
হ্যাঁ ওই জোড়াটা একদম 1000।
ওই জোড়াটা কত? একদম 1000।
হ্যাঁ
তাহলে 1500 আর হইলো 1000, 2500।
হ্যাঁ 2500, সাথে কেউ দুই জোড়া সাথে নিলে একদম ডেলিভারি ফ্রি,
আচ্ছা, আর সাথে দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
2500 টাকা একদম, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
মাশাআল্লাহ, একজোড়া লাল পাত্তি কবুতর তো অনেক জায়গায় অনেক দামে বিক্রি করে,
হ্যাঁ ভাই 3000 3500 চলতেছে, মাত্র আমি দিছি 1500 টাকা, মাত্র 1000 টাকা।
তা আপনি দিয়ে দিয়েছেন মাত্র 1500। আর এই জোড়াটা ওরে বাপরে, 1000 টাকায় কি সুন্দর কবুতর।
ওর চোখটা দেখেন ভাই, নর চোখটা দেখেন।
চোখটা দেন, ও মাই গড, মা রে বাবা রে বাবা, এটা কি রে ভাই? হ্যাঁ চোখ কি বাবা দেখছেন নি, বোর দিকে তাকায় কেমনে। তো দুই জোড়া পাইতেছে ভাই মাত্র 1500, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
দুই জোড়া 2500।
সরি, এই তিরিকে আমি তো কি খাই বাবা রে বাবা, বাইরে তো লস করে দিছিলাম আপনি। যাই হোক, ভুল হইতেই পারে, মানুষ মাত্রই ভুল।
হ্যাঁ ওই কোনো সমস্যা না,
তো দুই জোড়া পাইতেছেন মাত্র 2500, সাথে টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
2500।
ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া ব্ল্যাক কালার 10 মার্ক কবুতর।
হ্যাঁ
হ্যাঁ ও বাবা, দুইজনে দেখা যায় চুম্বকের মতো লেগে গেছে মাশাআল্লাহ।
একদম পরে দেবে ভাই, দেখেন। হ্যাঁ এটা হলো নর, মাদি, একদম মাস্টার পেয়ার।
এই যে সামনেরটা কি নর, আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করে রানিং।
এটা মাদি, এই যে এটা নর।
এইটা মাদি আর পিছনেরটা নর।
হ্যাঁ এটা দামাদামি সুযোগ নেই ভাই, এটা একদম থাকবে আজকের জন্য 2000।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 2000, ফিক্স 2000, কম টম নাই।
হ্যাঁ একদম ভাই, কম তো দিতেছি না, দেন 200 টাকা কমায় দিলাম।
200 টাকা কমাই দিলেন, তাহলে 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকা,
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 1800 টাকা একদম। দয়া করে আপনারা দামাদামি করবেন না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। তবে সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো আছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চান ডাইরেক্ট ভিডিও কলে আপনারা দেখতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম কালো কুচকুচে জেড ব্ল্যাক মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
একদম ফুল জেড
এটা কি ভাই?
নর, আর বামে যেটা আছে মাদি।
মাদি একদম দুটো ডিম নিয়ে বসে আছে, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার, দুইটা ডিম নিয়ে বসে আছে, Master pair.
হ্যাঁ
তার মানে দর্শক তো ডিম সহ নিতে পারবো। তো জোড়া কত হইলে ভাই বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, দামাদামি সুযোগ নেই, এটা একদম 2000 টাকা।
একদম 2000।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
আচ্ছা, দর্শকের জন্য 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
200 টাকা ডিসকাউন্ট, 1800।
হ্যাঁ 1800
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 1800 টাকা, কোনো রকম দাম দরের অপশন নাই, একদম বিগ সাইজের মধ্যে, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, দুই ডিম সহ মাত্র 1800 টাকা ফিক্স। দর্শক এখানে রয়েছে খুবই চমৎকার এক জোড়া হাই কোয়ালিটির এক জোড়া ডান কালারের সিরাজির কালেকশন, পুরা লাহোরি গেটআপে আছে দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, অরিজিনাল লাহোরি কবুতর দেখেন।
একদম
এটা সামনেরটা কি ভাই?
মাদি নর।
মাদি, আর পিছনে যেটা আছে নর। ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ, সাইজ তো দেখা যায় অনেক বড় সাইজ ভাই।
হ্যাঁ একদম ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ একদম বিগ সাইজ।
এটা কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন?
দামা দেবে না, একদম 2000।
একদম 2000।
হ্যাঁ আমার কাছে আরেক পেয়ার লাহোরি আছে, এটারই, এটা সিরাজি আর ওটা লাহোরি, সেম কালার, 2000,
আচ্ছা একদম সেম কালারের মাশাআল্লাহ, তাহলে একদম 2000, একদম 2000 টাকা হলে দর্শক এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম মাত্র অনলি 2000 টাকায় ডান কালারের একজোড়া সিরাজির কালেকশন, সব সর্বোচ্চ সাইজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
একদম বিগ সাইজের,
দর্শক এখানে রয়েছে ব্ল্যাক কালারের একজোড়া লাহুরি কালেকশন মাশাআল্লাহ, দেখেন একদম ইউ শেপের লাহুরি কবুতর।
একদম ইউ শেপের।
এটা বামেরটা কি ভাই?
এই যে এটা নর, হ্যাঁ মাদি, হ্যাঁ লাল গিয়ার, একবারে দুটোই লাল গিয়ার, একদম রানিং।
এইটা নর, ওইটা মাদি, লাল গিয়ারের, লাল গিয়ারের মাশাআল্লাহ লাহুরি কালেকশন, ডিম বাচ্চা করা। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
দামা দেবেন এটা একদম 3000 টাকা।
একদম 3000।
হ্যাঁ
তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম আজকের জন্য 2500।
আজকের জন্য 2500 দিয়ে দিলাম, 2500। হ্যাঁ
তো দর্শক একদম ইউসেপের লাহোরি পাইতেছেন লাল গিয়ারের মাত্র 2500 টাকা একদম, দয়া করে দামাদামি করবেন না। মাদি কি ডিমে আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম দিব।
ডিমে আছে।
হ্যাঁ
তো এখানে হারি নাই, আমরা কিন্তু আসলে এখানে আইনা ভিডিও করতেছি, যদি ভালো লাগে এটা নিতে পারবেন মাত্র 2500 টাকা ইউসেপের লাল টকটকা গিয়ার, চোখের রিং পর্যন্ত যে দেখেন লাল টকটকা মাশাআল্লাহ।
একদম অরিজিনাল লাল
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সামনেটা নর, পিছনেটা মাদি, একদম 2500 টাকা মাশাআল্লাহ।
মাদি,
এখানে দেখেন চমৎকার এক জোড়া ডান কালারের লাহুরি কালেকশন মাশাআল্লাহ, দেখেন কত বড় সাইজ, বিশাল সাইজ ভাই।
একদম বিশাল বড় সাইজ। হ্যাঁ ওটাই মাদি, এটা নর।
বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার মাশাআল্লাহ।
মাস্টার পেয়ার। হ্যাঁ
সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
একদম বিগ সাইজের,
আমি ঘুরায় ঘুরায় আপনাদের দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, একদম ইউ শেপের লাহোরি কবুতর, ডিম বাচ্চা করা রানিং।
একদম ফুল।
জোড়া কত হইলে ভাই বিক্রি করবেন?
দামা দেবি না, এটা একদম 3500।
একদম 3500। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, কম টম আর নাই না, একদমই 3500 ভাই।
আচ্ছা দিয়ে দিলাম আজকে, যান 3200 করে দিলাম।
কত? 3200 একদম।
হ্যাঁ
দর্শক 3200 টাকায় হাই কোয়ালিটির আপনার একজোড়া ডান কালারের লাহোরি কালেকশন যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
দর্শক এখানে রয়েছে আরো একজোড়া আপনার লাহোরি কালেকশন, এটাও কিন্তু আপনার টকটকা লাল গিয়ারের লাহোরি দেখতেই পাচ্ছেন, ঠোঁট লাল, চোখের রিং পর্যন্ত কিন্তু টকটকা লাল মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি, হ্যাঁ একদম master pair.
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, Master pair.
হ্যাঁ দামাদামি নেই, একদম 3000।
কত হলে বিক্রি করবেন ভাই? একদম 3000 ফিক্সড, না কম টম আছে ভাই?
হ্যাঁ ফিক্সড ভাই, কমে তো সুযোগ নেই, আজকে দিয়ে দিলাম যান, আজকের জন্য মাত্র একদম 2500।
কত? 2500 টাকায়।
হ্যাঁ ভাই
তো দর্শক সিলভার লাহোরি পাইতেছেন লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ, মাত্র 2500 টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু আপনার পছন্দের কবুতরটা নিতে পারবেন না। যদি আপনার এই দামে পছন্দ হয় মাস্টার পেয়ার নিতে পারবেন মাত্র 2500 টাকা একদম, টকটকা লাল গিয়ারের লাহোরি কবুতর দেখেন। দর্শক এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, লাল গিয়ারের চোখ ঠোঁট মাশাআল্লাহ, আর একদম জুটিগুলা দেখেন।
সব ডাবল ডাবল ভাই, পায়ের গুলো ডাবল, রিঙ্গো ডাবল,
হ্যাঁ রিংও ডাবল আছে, আরে বাপরে সব ডাবল ডাবল।
সব ডাবল ডাবল, মানে ঝুটিও ডাবল, চোখও ডাবল, পাও ডাবল, একের পাশাও ডাবল।
হ্যাঁ আরে মাশাআল্লাহ, সামনেরটা কি নর আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
নর মাদি, এ ডিমে একবারে ওই যে মাদিটা ডিম মানে দিব মনে হয়, হাড়িতে, হ্যাঁ হাড়িতে তুলে নেই
আচ্ছা কয়েকের মধ্যে ডিম দিয়ে দিব। আচ্ছা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা তো চাওয়াচাই করতেছি না, একদম 3000।
হ্যাঁ হ্যাঁ একদম 3000 টাকা ফিক্স 3000।
হ্যাঁ ভাই এটা সাইজটা দেন তো আপনি একদম ভাই, কম তো দেওয়ার সুযোগ নেই, কম দেওয়ার সুযোগ নেই।
সাইজ বড় আছে, দামটা একটু কমায় দেন। দেন না ভাই, একটু দেন, 200 টাকা কম।
দেন 200 টাকা কমায় দিলাম। আপনি ওই ঝুটিটা উপরে ধরেন তো, এরকম ঝুটি কবিতর আছে,
হ্যাঁ জুটি ধর্ম, এই যে দেন জুটিগুলো দেখছেন মাশাআল্লাহ, জুটিগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ।
মোটুক মোটুক। হ্যাঁ
বাবা ক্যামেরার দিকে যেদিকে তাকায় এদিকে ওদিকে তাকায় থাকে। তাহলে 2800 টাকা।
হ্যাঁ
তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম বিগ সাইজের মধ্যে, টকটকা লাল গিয়ারে দেখতেই পাচ্ছেন, মাত্র 2800 টাকা ব্ল্যাক কালারের জার্মান শিল্ড কবুতর বা একদম ভালো মানের টপ কোয়ালিটির জার্মান শিল্ড কবুতর বিগ সাইজের মধ্যে।
একদম বিগ সাইজের,
এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক কালারের কালো কুচকুচে একজোড়া ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার, গিয়ারগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
একদম লাল মানে কি
এটা এই যে বামেরটা কি ভাই নর, আর ডানেরটা মাদি, 22-এর রিং পরানো আছে, ডিম বাচ্চা করা
নর, নর নরের পায়ে আমি রিং আছে 22-এর। হ্যাঁ হ্যাঁ এটা 22-এর কি 21-এর? 22-এ, হ্যাঁ 22-এর,
22-এর না? আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ দামাদামি সুযোগ নাই ভাই, একদম 2000।
কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 2000 ফিক্স 2000,
হ্যাঁ হ্যাঁ আমার কাছে আর এক পেয়ার আছে, কেউ দুই পেয়ার নিলে একদম মানে একটু কমায় দেবো
একটু কমায় রাখবেন। আচ্ছা দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া আপনার ব্ল্যাক কালারের ডেনিশ কবুতর দেখতেই পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক টকটকা লাল গিয়ারের মধ্যে,
একদম। এটাও আপনার 22-এর রিঙ্গের। হ্যাঁ হ্যাঁ নরের পায়ে রিং দেওয়া আছে, নর।
22-এর রিং এর। আচ্ছা বামে যেটা আছে এটা নর, ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ
এই যে দেখেন এই যে রিং লাগানো আছে, এটা ডিম বাচ্চা করে running Master pair.
master pair. হ্যাঁ এটাও সেম দাম 2000, কেউ দুই পেয়ার একসাথে নিলে দামাদামি সুযোগ নেই, একদম 3800 টাকা, 3500 করে দিলাম।
কত হইলে জিয়া ভাই বিক্রি করবেন? 3800, 3500 টাকা।
হ্যাঁ,
তো দর্শক ব্ল্যাক কালারের দুই জোড়া ডেনিশ নিতে পারবেন একদম 3500 টাকা, আর এক জোড়া নিলে একদম 2000 টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে 2000 টাকা জোড়া,
তো যার যেভাবে খুশি আপনারা এইভাবে নিতে পারেন।
দুটাই 22-এর। হ্যাঁ হ্যাঁ,
দুইটাই 22-এর মাশাআল্লাহ। দেখেন কালার এবং কোয়ালিটি দেখেন, টকটকা লাল গিয়ার মধ্যে দুই জোড়া 3500, এক জোড়া 2000 মাশাআল্লাহ।
একবার পা পর্যন্ত লাল।
ভাই ওরে মাশাআল্লাহ, কি রেসার ভাই, হ্যাঁ সুপার মিলি, হ্যাঁ লাইট কালারের মধ্যে অরিজিনাল, মানে একদম টপ কোয়ালিটির এক জোড়া রেসার কালেকশন।
আবার মিলি কারে কয়, একদম
আমি আপনাদের শেপগুলো দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ অসাধারণ। এই যে এটা হচ্ছে নরের, একদম সেম টু সেম চোখ দেখছেন, দুইটার একদম সেম টু সেম চোখ শেপ।
একদম আগুন,
আর দুইটার কালার দেখেন, গলার কালার দেখেন একদম সেম, এবং বডির কালার দেখেন মাশাআল্লাহ একদম সেম কালারের আপনার হাই কোয়ালিটির একজোড়া রেসার কালেকশন, যেটাকে বলে সুপার মিলি রেসার কবুতর মাশাআল্লাহ।
একবার পায়ের পাতা পর্যন্ত দেখেন।
এগুলা মনে করেন যে উড়ার রাজ্য রাজা, মনে করেন যে মহারাজা নিতে পারবেন মাশাআল্লাহ, এত সুন্দর কোয়ালিটি। এটা বামে যেটা আছে নর, আর এই যে এটা মাদি।
মাদি
ওরে বাবা, খাঁচার মধ্যে কি শুরু করছে দেখেন না। আর এটা কিন্তু একবার ছুটে গেছিল, তাও কষ্ট করে ধরছি, ধরে আবার বেড়া মনে করেন ঢুকে মনে করেন ভিডিও করতেছি। যাই হোক, এটা একদমই টপ কোয়ালিটির রেসার কবুতর। এটা ডিম বাচ্চা রানিং পেয়ার।
মাস্টার পেয়ার একদম 2000 টাকা, 1800 করে দিলাম, 1700,
কত হলে বিক্রি করবেন যে ভাই? একদম 2000, 1800, 1700, মাত্র 1700 টাকায় টপ কোয়ালিটির একজোড়া সুপার মিলি রেসার কবুতর। ভাই তো দিছে 1700 টাকা, অন্যান্য জায়গায় দেখেন 2500 নাইলে 3000, 2500 নাইলে 3000, ঠিক আছে।
2500 নিচে সেল করে না ভাই,
আর ভাই কেনা কম, এর জন্য কমে দিয়ে দিচ্ছে, সেল বেশি দরকার, মাত্র অনলি 1700 টাকায় হাই কোয়ালিটির একজোড়া রেসার নিতে পারবে। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া রেসার কালেকশন। তো জিয়া ভাইয়ের কাছে যতগুলো রেসার আছে, তবে ভালো মানের রেসার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা দারুণ গেট আপ, চোখ, শেপ মাশাআল্লাহ।
সব হাই কোয়ালিটি।
আমি চোখগুলো আপনাদের একটু দেখাই দিই।
এটা আপনার এলে 21-এর। হ্যাঁ, ওই পায়ে ওই যে নিচে দেখা ট্যাগ দেখা যায়।
21-এর, আচ্ছা আচ্ছা, এই যে চোখগুলো দেখাই দিই, এই যে চোখগুলো তো আপনারা দেখতেই পাইলেন। আর এখানে এই যে ট্যাগ লাগানো আছে না, 21-এর।
হ্যাঁ হ্যাঁ, এটা 21-এর। হ্যাঁ, একদম ফুল রানিং, দামা দামি না আজকে, মাত্র 1500।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা কত হইলে ভাই বিক্রি করবেন? 1500 টাকা, একদম 1500 ভাই, একদম দর্শক 1500 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম,
একদম দানব সাইজের মাক্সি রেসার কবুতর, পছন্দ হলে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। দেখেন এটার দারুণ গেট আপটা দেখেন, বডি দেখছেন একদম একদম তেল তেলা মাশাল্লাহ, দেখেন স্ট্রং বডি।
একদম স্টিল বডি
দর্শক এখানে রয়েছে ইন্দোনেশিয়ান রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই, এটা কি মাদি?
মাদি, ওটা নর।
আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই, Master pair.
হ্যাঁ, দামা যাবে না, এটা একদম 1500।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম 1500 টাকা।
হ্যাঁ, ও আমাদের আরেক পেয়ার দিতেছি, পাইক রেসার।
আচ্ছা, এখানে এই যে পাইক রেসার, পাইক রেসারের তো এখন বর্তমানে চাহিদা সম্পন্ন কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পাইক রেসার কবুতর।
একদম।
এই যে দারুণ গেট আপটা দেখছেন, স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। এই যে পাইক রেসার দেখেন, এটা মানে কি নর আর এটা মাদি, ডিম বাচ্চা করা,
হ্যাঁ, এটা মাদি। না না, এটা আপনার এই ফার্স্ট টাইম মনে হয় ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো। কত দাম চাইতেছেন এই জোড়ার?
এটার দাম 2000।
2000, একদম 2000, 1500 টাকা, 3500।
হ্যাঁ হ্যাঁ, আর ওটা হলো 1500, এই 3500। কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় মাত্র 2500 টাকা,
আর দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2500 টাকা মাশাআল্লাহ।
মাত্র 2500। একদম, কোনো দামাদামি সুযোগ নেই,
দেখেন দুই পেয়ার কিন্তু প্যাকেজ দিয়ে দিছে মাত্র 2500 টাকা একদম। একজোড়া হচ্ছে ইন্দোনেশিয়ান, আরেকজোড়া হচ্ছে আপনার পাইক, দুই জোড়ারই কিন্তু আপনার চাহিদা সম্পন্ন। দর্শক এখানে হচ্ছে খুবই সুন্দর এক জোড়া কোকা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি বাচ্চা না রানিং ভাই?
একদম জিরো পর।
জিরো পরের বাচ্চা।
হ্যাঁ, যারা কোকা কবুতরের বাচ্চা পালতে চায় তাকে জন্য এটা আনছি,
আচ্ছা, যারা রানিং পেয়ার সংগ্রহ করতে চায় না, যারা বাচ্চা নিতে চায় তাদের জন্য মাশাআল্লাহ।
বাচ্চা নিতে চায়। হ্যাঁ হ্যাঁ,
এটা কি গোবিন্দ না বাসিরাজ?
এটা বাসিরাজ।
বাসিরাজ, জিরো পরের বাচ্চা।
জিরো পরের বাচ্চা, একদম বিগ সাইজের, দামাদামি নাই, মাত্র 1000 টাকা।
আরে মাশাআল্লাহ, কত দাম চাইতেছেন ভাই? 1000 টাকা একদম 1000।
হ্যাঁ, 800 দিয়ে দিলাম।
800 টাকায় ভাই, মাত্র 800 টাকায় আপনার বাসিরাজ কোকার বাচ্চা নিতে পারতেছেন।
হ্যাঁ।
খুবই চমৎকার এবং সাইজও বড় আছে, কোয়ালিটি খুব ভালো। যে আগে নিয়ে টাকা পাঠাবেন সেই কিন্তু এই জোড়া সংগ্রহ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা, মাত্র 800 টাকা একদম।